আজকে বশীকরণের একটি দোলা পড়া মন্ত্র দেব। অনেকে আমারে বশীকরণের দোলা পড়া মন্ত্র জন্য অনেকে বলেন। আজকের ভিডিওটা আমার দেখলে আজকে যে দেওয়া বিদ্যাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কাজ করতে পারেন। আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে কাজ করেন, আল্লাহর রহমতে কাজ হবে ইনশাল্লাহ। একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। আমি আপনাদেরকে বলবো, হাইয়ে পায়ে হাত রাইখা বলি, কেউ কারো ক্ষতির উদ্দেশ্যে কাজ করবেন না, কোনো মেয়ের এমনি পাওয়ার জন্য কাজ করেন না, বিবাহের উদ্দেশ্যে কাজ করবেন। হারাম উদ্দেশ্যে কাজ করলে কখনো কাজের রেজাল্ট হবে না, মনে রাখবেন। আমি আপনাদেরকে বলবো, প্রত্যেকটা কাজে বলি, নিজের কাজ নিজে করেন। আমরা যে আপনারা কাজের কথা বলেন, ভাই কাজে খরচ দিতে হইব, যারা দিতে পারবেন তারা একমাত্র আমারে ফোন দিয়েন, দিতে না পারলে ভাই ফোন দিয়েন না, আল্লাহর হস্তে ফোন দিয়েন না। বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হন, আমার আসা গান শোনান, অমুক কবিরাজের টাকা নিছে, এইভাবে টাকা নিছে, এগুলো আমি শুনতে চাই না। যাদের ভালো লাগবে খরচ দিতে পারবেন, যাদের জ্ঞান আছে এই সাইফুল কবিরাজের কাজ করে দিব, এতটুকু বিশ্বাস যারা আছে তারা কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কইরা দিব। অনেকে খারাপ লাগতেই পারে, কোনো সমস্যা না, আমার ফোন দেওয়ার দরকার নাই ভাই, খরচ দিতে না পারলে ফোন দিয়েন না, এটাই কথা। কারণ অতিরিক্ত ফোন আসে যে ভাই ফোন রিসিভ করার সময় পায় না, কোনো কিছু না, উল্টা পাল্টা এগুলো আমার শুনতে মন চায় না। একটা মানুষ ফোন দিলে পাঁচ মিনিটের বেশি আমি কথা বলতে পারবো না, কারণ কত মানুষের সাথে কথা বলবো। আমার দিনে একশোটা কল দেয়, একশো জনে কল দেয়, একজনের সাথে পাঁচ মিনিট পাঁচ মিনিট করলে বললে পাঁচশো মিনিট, তাহলে আমি কিভাবে বলবো? আপনারা তো বুঝতে হবে, সময়ের জন্য আমি দিতে পারি না। আমি কাজ করব নাকি সাধনা করব নাকি আপনাদেরকে সময় দেব? যতটুকু পারি আমি ফোন রিসিভ করি, না পারলে আপনারা অবশ্যই মেসেজ করে রাখবেন, ইমো আছে এই নাম্বারে। দুলো পড়া মন্ত্র বশীকরণের, ছেলেরও করতে পারবেন, মেয়েরও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আগে আমি নিয়ম বলে দিই, মন্ত্রটাই মুখে বলে দেব। শনিবারের দিন বাম পায়ের মাটি সংগ্রহ করতে হবে, মেয়ে হইলে দোলা সংগ্রহ করতে হবে, ছেলে হইলে ডান পায়ের মাটি সংগ্রহ করতে হবে।
ধুলাটা যে সংগ্রহ করবেন এটা অবশ্যই আপনি শনিবারের দিন সকালবেলা হইতে হবে। আর নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দিকে আপনি দাঁড়াইয়া সুন্দর করে নিঃশ্বাস বন্ধ করে উঠাবেন। মন্ত্রটি যেটা দেখতে পাচ্ছেন আমি একবার মুখে বইলা দিই, মনোযোগ দিয়ে শুনেন। দুল দুল দুলিয়া এই দুল ফরিয়া দিমু, অমুকে লাগাইয়া হাত জলক পা জলক জলক মাথার বিষ, মুখ না দেখিলে তোর কলিজা ফুরে হইবে শেষ। আমি মন্ত্রটি যেটা বলছি অমুকের স্থানে অবশ্যই তাহার নাম নেবেন। নাম অবশ্যই নিতে হবে, কারণ কি নাম না নিলে আপনি কাজ করলে কাজের কোনো উপকার পাবেন না। শনিবার মঙ্গলবারের দিন মন্ত্রটি মুখস্থ করবেন, জালালি চামেলি পরহেজ করে শরীর বন্ধ কইরা একাগ্রতার সাথে একাগ্রতার সাথে একটা নীরব জায়গায়, কোনো লোক ডিস্টার্ব করবে না এমন জায়গায় গিয়ে পূর্ব দিকে মুখ করে অথবা উত্তরমুখী হয়ে সিদ্ধ করে নেবেন একশত আট বার জপ কইরা। সব থেকে ভালো তিনশো তেত্রিশ বার জপ করলে। কাজের নিয়ম ওই দুলার উপরে মন্ত্রটি যেটা দিয়েছি, একবার ফেরে একটা ফু দিবেন, আরেকবার ফেরে আরেকটা ফু দিবেন। আবার অনেকে ফু দেওয়ার সময় কিন্তু যেন চোখে না লাগে, আস্তে করে ফুঁক দেবেন। আবার বেশি ফুঁক দিলে নিজের চোখে কিন্তু সমস্যা হইতে পারে, দুলাটা পড়তে পারে, মনে রাখবেন। ওই দুলা যদি তাহার গায়ে ছিটিয়ে দেওয়া যায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে, আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি কাজ হবে, বিশ্বাস যদি তাকে করেন। আর আমারে যারা ফোন দেন কাজের জন্য বান বশীকরণ বিচ্ছেদ উচ্চাটন, যোগাযোগ করতে পারেন। আর যাদের বিশ্বাস নাই ভাই হইব নাকি হইব না, এই ধরনের যারা সন্দেহ রাখেন কোনোদিনও কাজ হবে না, কোনোদিনও কাজ হবে না, মনে রাখবেন। অনুমতি সবাই উন্মুক্ত করে দিলাম, করেন, উপকার পাইলে জানাবেন। আল্লাহ হাফেজ।